이 자리에 누키. 에 보러, 빨리 뒤져. 펌 보러 가러. 오네, 보러 가러.

পিছনে যাও পিছনে যাও তোমারটা লাগলে নীতি

চোর ভাইপো চোর পিসির সঙ্গে বসে বিরিয়ানি খাচ্ছে এই কাজটা অন্তত বা তার তার করছে পার্টির নীতির সঙ্গে বিজেপির কোনো সম্পর্ক নেই আমরা তার নীতির বিরোধী এবং তার সঙ্গে আমাদের রাজনৈতিক লড়াই ছিল আছে থাকবে এবং আমরা ডায়মন্ড হারবারে নৌসাদ সিদ্দিকিকেও হারাবো এবং বিজেপি নৌসাদ এও বলছে যে রাজ্যের যদি ভালো চান তাহলে দায়িত্ব ছ মাসের সেটা সাংসদ হিসেবে বিধায়ক হিসেবে তার বছরের অভিজ্ঞতার ভিত্তিতে সে হয়তো বলে থাকতে পারে এটা তার ব্যক্তিগত মত কিন্তু রাজ্যের অর্থনৈতিক অবস্থা যে বেহাল এটা বলার অপেক্ষা রাখে না যে কোনো শিক্ষিত মানুষ আট থেকে আশি সবাই বলবে এই রাজ্যের অর্থনৈতিক অবস্থা আমি এসব এইসব কর্মচারীদের কথার উত্তর দিই না পনেরো হাজার টাকা মাসে বেতন দেয় ভাইপো বিক্রমের জমি আতঙ্কনে আপনি হেঁটেছেন রাজনীতিতে হেঁটেছেন আজকের ইস্যুটা যেন একটু অন্য সেখানে উৎপাদনও একটু বেশি রকম লাগছে এই জন্য জালি হিন্দু মমতা ব্যানার্জীকে ধন্যবাদ উনি যদি পশ্চিমবঙ্গে এই ধরনের বাধা না দিতেন মানুষ এত রাস্তায় বেরোত ধন্যবাদ মমতা ব্যানার্জীকে তিনি দাঙ্গা মিছিল পশ্চিমবঙ্গে রাম নামের আপত্তি পুজোর অনুমতি বন্ধ পুলিশকে প্রশাসনকে নামিয়ে দেওয়া ডায়মন্ডারবারে হারবারে আশি জনকে নোটিস করা রায়দিঘিতে মন্দিরে বোমা মারার ব্যবস্থা করা এগুলো করছেন বলে আর প্রত্যেকদিন দিন ভগবান রামচন্দ্রকে আক্রমণ করছেন বলে হিন্দুদের আক্রমণ করছেন বলে আমরা ডেকেছি দশ হাজার বেরিয়েছে পঞ্চাশ হাজার কলকাতা মিছিল

দেশ থেকে বিদেশ জেলা থেকে ব্লক রাজনীতি খেলা বিনোদন সমস্ত খবরে টাটকা আপডেট পেতে সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেল হলদিয়া লাইফ